হে জামালপুরের যুবকেরা, বাংলাদেশের উপরে ভারত নামক শকুনের চোখ পড়ছে, তোমরা জানো যুবকেরা? হে যুবকেরা, কথা বলেন, কথা বলেন, জানেন আপনারা? বাংলাদেশ নামক দেশের উপরে ভারত নামক শকুনের চোখ পড়ছে। আবার একটা ডাক আসতে পারে, অচিরে একটা ডাক আসতে পারে। উনিশশো একাত্তর সালে এদেশ স্বাধীন করার জন্য, পাকিস্তানের হাত থেকে স্বাধীন করার জন্য এদেশের লক্ষ লক্ষ হাজার হাজার মা বোন শহীদ হয়েছে, যুবকেরা শহীদ হয়েছে, বৃদ্ধ চাচারা শহীদ হয়েছে। আবার বোধ হয় এদেশকে ভারত থেকে স্বাধীন করা লাগতে পারে। যদি একটা ডাক এসে যায়, গজওয়াতুল হিন্দের দামামা বাজছে, গজওয়াতুল হিন্দের দামামা বাজছে, গজওয়াতুল হিন্দের জন্য যদি বাংলাদেশের ওলামা একরাম ভারতের সাথে যুদ্ধ করার জন্য এক যুবকরা তোমাদেরকে ডাক দেয়, বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসাকে যদি, প্রত্যেকটা স্কুলকে যদি বাংলাদেশের সেনাবাহিনীর ক্যাম্প বানানো হয়, সেই সেনা ক্যাম্পে নিজের জীবন বাজি রেখে দেশ রক্ষা করার জন্য কোন কোন যুবক আছি দাঁড়িয়ে আল্লাহর সাথে সাক্ষ্য দান করি। যুবকেরা দাঁড়িয়ে যাই, যুবকেরা দাঁড়িয়ে যাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম এক হও, এক হও। নারায়ে তাকবীর। জামালপুরের ভাইরা, চাচারা শুনে রাখেন, আমরা ইসলামের ব্যাপারে যেরকম নো কম্প্রোমাইজ, ইসলামের ব্যাপারে কারো রক্তচক্ষুকে আমরা ভয় পাই না। খোদার কসম, এই এক লক্ষ ছাপ্পান্ন হাজার বাংলাদেশের প্রত্যেকটা বাড়িকোনা রক্ষা করার জন্য আমরা ওয়াদাবদ্ধ, জীবন দিব, রক্ত দিব, এদেশের স্বাধীনতা টিকিয়ে রাখবো ইনশাআল্লাহ।
আল্লাহ চাইলে আল্লাহর নিরানব্বইটা নাম আছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন না দিয়া আলহামদুলিল্লাহি মালিকিল আলামিন, আলহামদুলিল্লাহি খালিকিল আলামিন, আলহামদুলিল্লাহি রাজ্জাকিল আলামিন। আল্লাহর অন্য একটা গুণবাচক নাম দিয়া সূরার প্রথম আয়াত শুরু করতে পারতেন না। না, ক্লাস হইছে রব, ফাইনাল পরীক্ষার প্রথম প্রশ্ন হবে রব। এই জন্য কোচিং এবার প্রাইভেটের প্রথম বিষয়ের প্রথম আয়াতের মধ্যে আল্লাহ তাআলা রবের পরিচয় শিক্ষা দেয়। নামাজের ইম্পর্টেন্ট একটা বিষয় হলো রুকু করা। কি করা? এই রুকুর মধ্যেও আল্লাহ রবের শিক্ষা দেয়, সুবহানাল্লাহ। রুকুর তাসবিহ কি সবাই বলেন? সবাই জোরে কোনটা? তার মানে কি আপনারা রুকুর তাসবিহ পড়েন না নাকি? সুবহানা রাব্বিয়াল আযীম। ও আমার ভাইয়া, ও আমার চাচা, আমার আল্লাহ তাআলা চাইলে এই তাসবিহের মধ্যে রব শব্দ ব্যবহার না করিয়া সুবহানা খালিকিয়াল আযীম, সুবহানা মালিকিয়াল আযীম, সুবহানা রাজ্জাকিয়াল আযীম শিক্ষা দিতে পারতেন। না না না, কোচিং আর প্রাইভেটের এক নম্বর বিষয় নামাজের ইম্পর্টেন্ট বিষয় রুকুর মধ্যেও আমার আল্লাহ তাআলা রবের পরিচয় শিক্ষা দেয়। রুকু থেকে একটা মানুষ উঠবে, সামি আল্লাহু লিমান হামিদা, এরপরে কি বলে? জোরে কন, রব্বানা লাকাল হামদ। এই জায়গায় আমার আল্লাহ তাআলা রবের শিক্ষা দেয়। ও আমার ভাইয়া, ও আমার চাচা, কোনদিন চিন্তা করি নাই নামাজের প্রত্যেকটা ইম্পর্টেন্ট জায়গায় রব কেন, রব কেন, রব কেন? কারণ আল্লাহ তাআলা পড়াইছে রব, ফাইনাল পরীক্ষার প্রশ্ন আউট হয়ে গেছে রব, কোচিং এর ইম্পর্টেন্ট বিষয়গুলোতেও মালিক শিক্ষা দেয় রব। নামাজের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো সেজদা। সেজদার তাসবিহের মধ্যেও আমার আল্লাহ শিক্ষা দেয় সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। আল্লাহ চাইলে এই জায়গায় সুবহানা খালিকিয়াল আলা, সুবহানা মালিকিয়াল আলা, সুবহানা রাজ্জাকিয়াল আলা, অন্য একটা নাম দিয়েও আল্লাহ তাসবিহ শিখাইতে পারতেন। না না, আল্লাহ এই কাজ করে নাই, কারণ আল্লাহ পড়াইছে যেটা, ফাইনাল পরীক্ষার প্রশ্ন আউট করছে সেটা আল্লাহ কোচিং এর বিষয়বস্তুর মধ্যেও রাখছে ওই রবের শিক্ষা। সুবহানাল্লাহ। সুতরাং যারা নামাজ পড়ে, যারা নামাজ পড়ে না তারা কি কোচিং ঠিক মতো করতে পারলো? ভাই বলেন, ও চাচা বলেন, যে নামাজ পড়লো সেই তো বলবে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, যে নামাজ পড়লো সেই তো বলবে সুবহানা রব্বিয়াল আজিম, যে নামাজ পড়লো সেই তো বলবে রব্বানা লাকাল হামদ, যে নামাজ পড়লো সেই তো বলবে সুবহানা রব্বিয়াল আলা। কথা কোন ঠিক কিনা? তাহলে এই কোচিং যদি আপনার ঠিক থাকে, এই প্রাইভেট যদি আপনার ঠিক থাকে, তাহলে আপনি দিলের মধ্যে আস্থা রাখেন, আপনি মরতে দেরি হবে, মুনকার নাকিরের প্রশ্ন করতে দেরি হবে, আপনার জবান দিয়া বের হতে দেরি হবে না, রব্বি আল্লাহ, আল্লাহু আকবার। আর আপনারা জানেন পরীক্ষায় তিনটা প্রশ্ন হয়। কয়টা প্রশ্ন হয়? অন্তত পক্ষে একটা প্রশ্নের উত্তর যদি কেউ ভালো মতো দিতে পারে তাহলে সে তেত্রিশে পাস। কথা কন, সে অন্তত পক্ষে এই আরো এক বছর এই ক্লাসে থাকবে না, আগামী বছরের জন্য উন্নতি হবে, কিন্তু ভালো রেজাল্ট না করতে পারলো সে ফেল করলো না। কথা কোন ঠিক কিনা? যারা এই দুই কোচিং এর মাধ্যমে প্রথম প্রশ্নের উত্তর দিতে পারবে ওই বান্দা বান্দিরা অন্তত পক্ষে জাহান্নামে যাবে না, জান্নাতের নিম্ন জায়গায় হইলেও তাদের ঠিকানা হবে। সুবহানাল্লাহ।
কোচিং এর বিষয়বস্তু কয়টা বলছিলাম? দুইটা। একটা হলো নামাজ, আরেকটা হলো কোরআন। আরেকটা কি? কোরআন। কোরআন আমরা যারা পড়তে জানি অথবা জানি না, কোরআন কত কোরআন পড়ি, কোরআনের প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় প্রত্যেকটা আয়াতে আয়াতে আল্লাহ রবের শিক্ষা দিছে। সুবহানাল্লাহ। আমি যখন এই আলোচনা করব, এই সিদ্ধান্ত নিয়ে আমি খুঁজতে থাকলাম রব এত জায়গায় কেন, কত জায়গায় রব আছে। আমি কোরআনের শেষ দিক থেকে একটু গনতে শুরু করলাম। আমি মাত্র বারো পৃষ্ঠা গনেছি। বারো পৃষ্ঠায় মালিককে পঁচিশ ছাব্বিশ জায়গায় রবের পরিচয় দিতে শিখেছি। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস, রবের পরিচয়, রবের শিক্ষা, রবের আলোচনা। সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, রবের আলোচনা। সূরা নাসর, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, রবের আলোচনা। সূরা কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, রবের আলোচনা। সূরা কুরাইশ, ফালিয়াবুদু রাব্বা হাদাল বাইত, রবের আলোচনা। সূরা ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, রবের আলোচনা। সূরা আদিয়াত দুই জায়গায় আমার আল্লাহ তাআলা বলেন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, রবের আলোচনা। এই সূরার শেষ আয়াত আল্লাহ তাআলা বলেন ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিন লাখাবীর, রবের আলোচনা। সূরা জিলজাল আমার আল্লাহ তাআলা বলেন বিআন্না রাব্বাকা আওহা লাহা, রবের আলোচনা। সূরা বাইয়িনা দুই জায়গায় আমার আল্লাহ তাআলা বলেন জাযাউহুম ইনদা রাব্বিহিম, রবের আলোচনা। এই সূরার শেষ আয়াত আমার আল্লাহ তাআলা বলেন যালিকা লিমান খাশিয়া রাব্বা, রবের আলোচনা। সূরা কদর আমার আল্লাহ তাআলা বলেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, রবের আলোচনা। সূরা আলাক তিন তিন জায়গা আমার আল্লাহ তাআলা বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, রবের আলোচনা। এই সূরার অন্য আয়াত আমার আল্লাহ তাআলা বলেন ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, রবের আলোচনা। এই সূরার অন্য আয়াতে আমার আল্লাহ তাআলা বলেন ইন্না ইলা রাব্বিকার রুজআ, রবের আলোচনা। সূরা আলাম নাশরাহ শেষ আয়াত আমার আল্লাহ তাআলা বলেন ওয়াইলা রাব্বিকা ফারগাব, রবের আলোচনা। সূরা দোহা দুই দুই জায়গা আমার আল্লাহ তাআলা বলেন মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, রবের আলোচনা। এই সূরার শেষ আয়াত আমার আল্লাহ তাআলা বলেন ওয়াম্মা বিনি'মাতি রাব্বিকা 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 ফাহাদ্দিস, রবের আলোচনা। সূরা শামসের মধ্যে আমার আল্লাহ তাআলা বলেন ফাদামদাম আলাইহিম রাব্বুহুম বিদামবিহিম ফাসাওয়াহা, রবের আলোচনা। সূরা ফজরের মধ্যে আমার আল্লাহ তাআলা ছয় ছয় জায়গার মধ্যে বলেন রব শব্দ নিয়ে বলেন ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতু আযাব, রবের আলোচনা। এই সূরার অন্য আয়াতে আমার আল্লাহ তাআলা বলেন বিআন্না, অন্য আয়াতের মধ্যে আমার আল্লাহ তাআলা বলেন ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, রবের আলোচনা। এই সূরার অন্য আয়াতের মধ্যে আমার আল্লাহ তাআলা বলেন ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু, রবের আলোচনা। এই সূরার অন্য আয়াতে আমার আল্লাহ তাআলা বলেন ফায়াকুলু রাব্বি আকরামান, রবের আলোচনা। এই সূরার অন্য আয়াতে।
আমার আল্লাহ তাআলা বলেন ফায়াকুলু রাব্বি আহানান, রবের আলোচনা এই সূরার শেষ আয়াতের দিক দিয়া আমার আল্লাহ বলেন ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। ও জামালপুরের মানুষ, ও জামালপুরের যুবক ভাইরা, ও জামালপুরের বৃদ্ধ চাচারা, ও জামালপুরের মা বোনেরা, এই বারো পৃষ্ঠার মধ্যে ছাব্বিশ জায়গায় আল্লাহ রব শব্দ ব্যবহার করেছে। তাহলে হিফজুল কোরআন শরীফ ছয়শো এগারো পৃষ্ঠা, না জানি কত জায়গায় রব রব রব, নামাজের প্রত্যেকটা জায়গায় রব রব রব, কোরআনের প্রত্যেকটা আয়াতে আয়াতে, সূরায় সূরায়, পৃষ্ঠায় পৃষ্ঠায় রব রব রব। আল্লাহ আলমে আরওয়াহের মধ্যে রবের ক্লাস করাইছে। ফাইনাল পরীক্ষার প্রথম প্রশ্ন আউট করছে রব। নামাজ আর কোরআন দিয়া, নামাজ আর কোরআন দিয়া, নামাজ আর কোরআন দিয়া, শুধু রবের শিক্ষা, রবের শিক্ষা। আল্লাহ বান্দাকে শিক্ষা দেয়, ও আমার বান্দা বান্দিরা, আমি তোদেরকে জান্নাতে নিতে চাই, জান্নাত দিতে চাই। কোরআন পড়, রবের পরিচয় শিখ, নামাজ পড়, রবের পরিচয় শিখ। তোর জবান দিয়া ফাইনাল পরীক্ষার প্রথম প্রশ্নের উত্তর অটোমেটিক বের হবে, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, আল্লাহু আকবার। এটা হলো আপনার আমার শিক্ষা হওয়া উচিত। মরতে তো সবাইকে হবে, কথা বলেন ঠিক কিনা? আমি হুজুর মরবো না, আপনি এলাকার মেম্বার মরবেন না, আপনি প্রধানমন্ত্রী মরবেন না। সবার জন্যই কিন্তু প্রশ্ন এই তিনটাই। নাকি রিক্সা চালকের জন্য আলাদা প্রশ্ন, ভ্যান চালকের জন্য আলাদা প্রশ্ন, কোটিপতির জন্য আলাদা প্রশ্ন? না না না, সবার জন্য প্রশ্ন তিনটা। আল্লাহ প্রশ্ন আউট করে দিছে, কিলাস আল্লাহ করাই দিছে। এই দুই জিনিসের মাধ্যমে কোচিংও করাইছে। এই দুই জিনিস যারা যারা রবের পরিচয় শিখবে, যারা নামাজ পড়বে, কোরআন পড়বে, নামাজ পড়বে, কোরআন পড়বে, আল্লাহ তাআলা নিজ জিম্মায় তাদের জবান দিয়া প্রশ্নের উত্তর বের করে দিবে। সুবহানাল্লাহ। এবার হাত তুলে দেখায় আজ থেকে কে কে দুই বিষয় দিয়া কোচিং করবো ইনশাআল্লাহ। ওয়াদা ওয়াদা ওয়াদা। ও জামালপুরের ভাইরা ওয়াদা, ও জামালপুরের চাচারা ওয়াদা, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো কে কে? ওয়াদা ইনশাআল্লাহ। কোরআন পড়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ, না পারলে শিখার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। ব্যাস, এতটুকু হইলেই আজকের ওয়াজ মাহফিল সফল। কথা বলেন ঠিক কিনা? ক্ষতিগ্রস্ত মানুষের তালিকা কয় শ্রেণী? কয় শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত মনে আছে তো? প্রথম শ্রেণী হলো যারা আল্লাহর সাথে ওয়াদা করে ওয়াদা রক্ষা করে না। আরো দুই শ্রেণী আছে, কথা বলেন ঠিক কিনা? দ্বিতীয় নম্বর, ওই সকল ব্যক্তিবর্গ ক্ষতিগ্রস্ত। আল্লাহ বলেন ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসাল। আমার আল্লাহ তাআলা বলেন, দ্বিতীয় নম্বর, ওই সকল ব্যক্তিবর্গ ক্ষতিগ্রস্ত যে সকল বান্দা বান্দি, যে সকল বান্দা বান্দি দুনিয়ার কোন স্বার্থের কারণে রক্তের সম্পর্ক নষ্ট করে দেয়। আল্লাহর কসম, এটা যে এই জামানার একটা ক্যান্সার। এটা কি? রক্তের সম্পর্ক শুধু নষ্ট হইতেছে, অবনতি হইতেছে। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা বলেন তো, রক্তের সম্পর্ক রক্ষা করা এটা কি নফল? এটা কি সুন্নত? এটা কি ওয়াজিব? নাকি এটা ফরজে কেফায়া? না না না, ফরজে কেফায়া না, এটা ফরজে আইন। আল্লাহু আকবার। রক্তের সম্পর্ক রক্ষা করা, ভাই বোনের সাথে সম্পর্ক রক্ষা করা, বাবা মায়ের সাথে সম্পর্ক ঠিক রাখা, চাচার সাথে সম্পর্ক ঠিক রাখা, এই রক্তের সম্পর্ক, ব্লাডের সম্পর্ক রক্ষা করা, এটা নফল নয়, এটা সুন্নত নয়, এটা ওয়াজিব নয়, ফরজে কেফায়া নয়। বরং যে আল্লাহর হুকুম নামাজ পড়া ফরজে আইন, যে আল্লাহর হুকুম হজ করা ফরজে আইন, যে আল্লাহর হুকুম রমজানে রোজা রাখা ফরজে আইন, ওই আল্লাহর হুকুম রক্তের সম্পর্ক রক্ষা করা ফরজে আইন। এই গুরুত্ব কি আমাদের মাঝে আছে? কথা বলেন, আছে? অনেক নামাজি, অনেক নামাজি চাচা বোনের সম্পত্তি ঠিক মতো বন্টন করে দেয় না। কথা কোন ঠিক কিনা? শতকরা আটানব্বই জন, কয়জন? শতকরা আটানব্বই জন মুসলমান নামাজি, রোজাদার, হজকারী, হাজি, যাকাতদাতা, তারা বোনের সম্পত্তি যখন ভাগ করে দেয় একশো পার্সেন্ট হক বুঝায়া দেয়। কথা কোন ভুল বললাম নাকি? আচ্ছা, বোনের সম্পত্তি ঠিক মতো যদি বুঝায় না দেয় তাহলে কি বোনের সাথে সম্পর্ক ঠিক থাকবে? কথা বলেন, থাকবে? সম্পর্কের মধ্যে শুধু অবনতি হয়। কথা কোন ঠিক কিনা? এটার গুরুত্ব কেমন আল্লাহ তাআলা কোরআন থেকে শুনে। এই যে আপনারা উঠে যেতেছেন, তাহলে কিন্তু আমি ছেড়ে দিব। একটু জিকির করে আর সামনের দিকে আসি। লা ইলাহা, সামনে একটু সামনে আসেন, সামনে আসেন, শয়তান দূর করে দেই। যারা যাইতেছে এরা নিয়ে যাক শয়তানটা নিয়ে, আমরা যারা আছি একটু সামনের দিকে আসি। লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। রক্তের সম্পর্ক রক্ষা করা কি? ফরজে আইন। সবাই কোন ফরজে আইন? শোনেন কোরআন থেকে, সূরা নিসা প্রথম আয়াত, হিফজুল কোরআন শরীফ চার নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠার প্রথম আয়াত। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাত্তা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। আমার আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দা বান্দিরা শুনে রাখো, আমি আল্লাহকে ভয় করা তোমার জন্য জরুরি। কথা কোন ঠিক কিনা? আমি আল্লাহকে ভয় করা তোমার জন্য জরুরি, এটা আমি আল্লাহর হক। ও বান্দা বান্দির দল, ওয়াত্তাকুল্লাহ আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। আমি আল্লাহকে ভয় পাওয়া যেরকম আমি আল্লাহর হক, এটার যেরকম গুরুত্ব, রক্তের সম্পর্ক বজায় রাখা এটা বান্দার হক। ও বান্দা বান্দির দল, আমি আল্লাহর ভয় যেমন জরুরি, রক্তের সম্পর্কের ব্যাপারে তোমার সতর্ক থাকা তেমনই জরুরি। বরং আমার আল্লাহ তাআলা আরো বুঝাইতে চায়, আমি আল্লাহর হক তুমি নষ্ট যদি করো, নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, হজ করো নাই, যাকাত দেও নাই, আমি আল্লাহ তাআলা চাইলে মাফ করে দিতে পারি। কথা কোন ঠিক কিনা? ও বান্দা বান্দির দল, খবরদার খবরদার, রক্তের সম্পর্ক যদি তুমি নষ্ট করে দাও, এটা বান্দার হক তুমি নষ্ট করলা, আমি আল্লাহ তাআলা কিন্তু তোমারে হাসরের ময়দানে মাফ করতে পারবো না। সূরা নাহল নব্বই নম্বর আয়াতে কারিমা, হিফজুল কোরআন শরীফের চোদ্দ নম্বর পারার ষোলো নম্বর পৃষ্ঠার মাঝামাঝি আয়াত। আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আমার আল্লাহ তাআলা বলেন, ও বান্দা বান্দির দল, নামাজ রোজা হজ যাকাত যেমন ভাবে আমি আল্লাহ তাআলার হুকুম, রক্তের সম্পর্ক বজায় রাখাও তেমন আমি আল্লাহর হুকুম। বরং নবীজির ইতিহাস থেকে যেটা পাওয়া যায়, আল্লাহর নবী যত জায়গায় যতবার ওয়াজ করতেন, যত খুতবা দিতেন, সমস্ত ওয়াজ নসিহত, সমস্ত খুতবার মধ্যে, সব খুতবার শেষে আমার আল্লাহর নবী এই আয়াতটা তেলাওয়াত করতেন। ও আমার ভাইয়া, ও আমার চাচা, এই আয়াতের মধ্যে রক্তের সম্পর্ক ঠিক রাখার বিষয়টা যেহেতু আসছে, এই জন্য আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা বয়ানের মধ্যে, প্রত্যেকটা নসিহতের শেষে এই আয়াতটা তেলাওয়াত করতেন। এর গুরুত্ব কম না বেশি?